Hello guys, welcome everyone. চলো মোহনা ঘুরে আসি, দীঘা মোহনা বিচ। এই দেখো চম্পা নদীর তীরে মোহনা বিচ। তারপরে গেলাম এই যে জগন্নাথ ধাম, জগন্নাথের সেই মন্দির। এখন চলো নিউ দীঘা বিচ, চলে আসছি নিউ দীঘা বিচ। একটু হাঁটাহাঁটি, একটু পায়চারি, একটু পা ভেজানো, দারুণ অসাধারণ। এই দেখো আমার পুচকু একটু হাঁটি হাঁটি করে পা ভিজাচ্ছে। তো এখানে যদি তোমরা ভিডিও শ্যুট করতে চাও, ভালো ভিডিও মেক করতে পারবে, ছবি তুলতে পারবে, দারুণ এন্টারটেনমেন্ট। একদিনের সফরে দীঘা ঘুরে আসতে পারো, দেখার মতো বিভিন্ন জায়গা আছে। উদয়পুর বিচ আছে, তালসারি আছে, new Digha beach, old Digha beach, Mohona, Jagannath মন্দির, জগন্নাথের মাসির বাড়ি, অনেক কিছু আছে। তারপরে ঘোড়ায় উঠতে পারবা, উটের পিঠে উঠতে পারবা। এই যে ঘোড়ার পিঠে চড়ে আমার পুচকু প্রথমে উঠতে চায়নি, পরে উঠে খুব ভালোই মজা করেছে, কিন্তু একটু ভয়ে ছিল, তাই পাপার হাত শক্ত করে ধরে রেখেছে। আর এই দেখো একটু ঘোড়ায় উঠে অনেকটা ঘুরে আসলো। আর আমি তো নাচনে আলি, নাচন্যা বুড়ি যেটা বলে, আমি ঘোড়া দেখলে যেন আগেই চেপে বসি। এই দেখো ঘোড়ায় উঠে একাই মানে সাগর পাড় ঘুরে বেড়াচ্ছি, দারুণ লাগছে, অনেক সুন্দর অনুভূতি। কিন্তু মিস করেছি, উটের পিঠে উঠতে পারিনি, সেটা ওঠার ইচ্ছে ছিল। নেক্সট টাইম গেলে অবশ্যই উটের পিঠে উঠবো আশা রাখছি। তো তোমরাও চাইলে একদিনের জন্য দীঘা ঘুরে আসতে পারো, ভালো লাগবে আশা করি। আর এখানে ফ্রেশ মাছ তো খেতেই পারবে, অক্টোপাস। চলো এবার যে ব্যান্ডেলে, হুগলি জেলার ব্যান্ডেলে ঘুরে আসতে পারবা ছয়টি জায়গা। একটা টোটো ভাড়া করে ব্যান্ডেল স্টেশন থেকে ছয়টি স্পট ঘুরে আসতে পারবা মাত্র ছয়শো টাকায়। তো দেখো প্রথমেই আমরা গিয়েছিলাম ব্যান্ডেল চার্চ। এই যে ব্যান্ডেল চার্চটা সেই ঐতিহাসিক একটা ব্যান্ডেল চার্চ, যেখানে ইতিহাস মানে ইতিহাস গাথা রয়েছে। ঐতিহাসিক সেই চার্চ, ঐতিহাসিক সেই কূপ, যেখানে মনস্কামনা পূর্ণ হয়, পয়সা ফেলে এখানে সেই বিশ্বাসে মানুষ। আর এই সেই পুরো ব্যান্ডেল চার্চটা উপর থেকে তোমাদের দেখালাম, কত সুন্দর দেখো, অনেক আশ্চর্য কাজের সাক্ষী এই ব্যান্ডেল চার্চ। ব্যান্ডেল চার্চটা ঘুরে তারপরে তোমরা যেতে পারো এই যে হংসাস্য, প্রাচীন একটা মন্দির হংসাস্য, খুবই সুন্দর, মানে অনেক সুন্দর দেখার মতো, ভালো লাগবে, এটাও ঘুরে দেখতে পারো। তারপরে যেতে পারো ইমামবাড়া, ইমামবাড়াটাও সুন্দর। আমাদের মোবাইলে চার্জ না থাকায় সেটা তোমাদের দেখাতে পারিনি। এখন দেখো আমরা চলে আসছি এটা হচ্ছে গায়ত্রী দেবীর আশ্রম। এই আশ্রমটাও কিন্তু অনেক সুন্দর, ভালো লাগার মতো অনেক কিছু আছে এখানে। ঘুরে ঘুরে ভিডিও বানাতে পারবা, ছবি করতে পারবা, খুব ভালো লাগে এই জায়গাগুলো ঘুরতে। আমার তো খুব ভালো লেগেছিল এই গায়ত্রী দেবীর আশ্রমে এসেও। অনেক সুন্দর সিনারি টিনারি আছে, খুবই ভালো লেগেছে, অনেক সুন্দর ছিল। তারপরে গেলাম লাহেরি বাবার মন্দিরে। এই লাহেরি বাবার মন্দিরটাও অনেক সুন্দর কিন্তু। তো এখানে তোমরা দেখবে মন্দিরটা কত চাকচিক্যময়, পুরো মন্দিরটা অনেকক্ষণ ধরে ঘুরে দেখতে পারবো। অনেক কিছু আছে, এই যে ঝর্ণা আছে, বিভিন্ন ধরনের ফোয়ারা আছে। তারপরে এই যে দেখো মন্দিরের ফ্রন্ট সাইডটা কত সুন্দর, মানে কারুকার্য করা, মানে দারুণ, অসাধারণ, সত্যি ভালো লাগবে। এরপরে শরৎচন্দ্রের বাড়িও ঘুরে আসতে পারবো। আমরা ঘুরেছিলাম রাতে, বাট ভিডিও করতে পারিনি। তো ভালো থাকো, বাই বাই।